দুপুরে লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমেই নিয়ে নিচ্ছি ভাত। তো দেখো আজকে আমি বাটিতে করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি শসা। সব দিন যে ভালো ভালো খাবো বললে হবে না, আজকে যেহেতু নিরামিষ, প্রত্যেক নিরামিষে আমাদের সোয়াবিন হয়, কিন্তু রোজ রোজ ভালো লাগে না। আজকে একটু সাদা মাটাই নিয়েছি। তো ভাত, লেবু, লঙ্কা নিয়ে নিয়েছি। এপাশে নিরামিষ আলু সেদ্ধটা একদমই খালি শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি, ভেজে মেখে নিয়েছি। আর এটা বাঁধাকপি, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে একটা ছেঁচড়া মতন সবজি করেছি, ভালো লাগে খেতে, বেশ গন্ধটা সুন্দর বেরিয়েছে। পাঁপড় ভেজে নিয়েছি, আমার বরের খুব পছন্দ, মচমচ করে খাবে। তো আমার অনেক বন্ধুরা আছে যারা, মানে বন্ধু বলবো না, আমার আশেপাশের লোক যারা আমার ভিডিওগুলো দেখে, তো তাদের জন্য বলছি যে ভিডিওগুলো যেমন দেখো একটা করে লাইক লাইক কমেন্ট শেয়ারও করে দেবে। কেননা আমি শুনতে পাই তোমরা ভিডিও দেখো, তাই তোমাদের উদ্দেশ্যে বলছি যেমন ভিডিওগুলো দেখো একটু ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ারও করে দিবে। আর আজকের খাওয়া দাওয়াটা কেমন সাজিয়েছি সেটাও জানাবে। আমি কোনো এক্সট্রা কোনো রান্না করি না, যেটা আমরা ঘরে খাই সেটা দিয়েই আমি থালা সাজাই রোজ। তো থালাটা আজকে দেখো একদম সিম্পল সাজিয়ে নিয়েছি। আর এই তো দেখো, তো দুপুরের লাঞ্চের থালাটা কেমন হয়েছে জানাবে সকলে।